আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে ছোট্ট একটা গল্প বলবো আপনাদের সাথে, আমার পার্সোনাল লাইফের। তো অনেকে বলে যে ভাই ধোকা খাইলে কি হয়, ধোকা দিছে তারে কি হয়েছে, সে তো আর বড় হয় নাই, এমনটা গল্প অনেকে বলে। অ্যাকচুয়ালি আমার দশ বছর কেরিয়ারে আমার দশটা বছরের অভিজ্ঞতা থেকে বলতেছি আমি, যে মানুষ আপনি যখন সাকসেসের দিকে এগিয়ে যাবেন তখনই হচ্ছে মানুষ আপনার সাথে চলার চেষ্টা করবে। আর যখন আপনি লাইফে কিচ্ছু করতে পারবেন না, একটা অপদার্থ ছেলে, জাস্ট আপনাকে দিয়ে কিচ্ছু হচ্ছে না, তখন আপনাকে মানুষ দূরে ঠেলে দিবে, প্লাস লাথি দেবে কথায় কথায়। আর যখনই আপনি একটা সময় গিয়ে আপনি ভালো একটা কিছু করবেন বা ভালো একটা কিছু করতেছেন বা ভালো একটা কিছু করে ফেলছেন, তখন দেখবেন আপনার মানুষের বাহবা বা ভালোবাসা, উদারতা, আবেগ কতটুকু, বুঝছেন? আর যখন আপনার পকেটে একটা টাকা থাকবে না তখন এর বিহেভিয়ার, আর যখন আপনি সাকসেস হয়ে যাবেন তখন এর বিহেভিয়ার খুবই ডিফারেন্স। আর ইতিহাস সাক্ষী আছে যে মানুষ স্বার্থ ছাড়া ভালোবাসে না, এটাই স্বাভাবিক। সে বন্ধু হোক, কলিজার বন্ধু হোক, যেখানের বন্ধু হোক না কেন বা যেই হোক না কেন, স্বার্থ ছাড়া এই দুনিয়ায় কেউ কাউকে ভালোবাসে না, এটাই স্বাভাবিক, বুঝছেন? আর আপনি যখন সাকসেস হয়ে যাবেন তখন এমন কিছু পার্ট লাইফে চলে আসবে যাদেরকে কখনো চিনেন নাই আপনারা, বা এমন কিছু অভিজ্ঞতা আপনারা পাবেন বা এমন কিছু অভিজ্ঞতা আপনারা অর্জন করবেন যা কখনো আপনি কল্পনাও করেন নাই, বা এমন কিছু ভাই বন্ধু চলে আসবে তখন মনে করবেন যে এই ভাই বন্ধুগুলো আগে ছিল কোথায়, আগে আসলে আমার লাইফটা যেন কতই না সুন্দর হইতো। অ্যাকচুয়ালি ভাই আপনার সাকসেস দেখা হচ্ছে আপনার কাছে আসছে। যখনই আপনি বিপদে পড়বেন, বিপদের দিকে এগিয়ে যাবেন, তখনই হচ্ছে সবার মুখোশ খুলে যাবে অটোমেটিক, যা কখনো কল্পনাও করতে পারবেন না, বুঝছেন? এজন্য যে কোনো কাজ, যে কোনো স্টেপ হিসাব কেতাব করে চলা ভালো। আমার লাইফের আমি এমনও মানুষের সাথে চলছি, এখন পস্তাইতে হয় বা এখন বুঝি যে কেন তাদের সাথে চলছি। যদি না চলতাম হয়তো আমার লাইফটা আরও বেটার হইতো। এই জন্য কথায় আছে, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝুন, তাহলেই জীবন সুন্দর, বুঝছেন? তো অনেকে বলে যে ভাই অতীত মনে রাখা কি লাভ? অ্যাকচুয়ালি কি ভাই, অতীত এমন একটা জিনিস যে জিনিসটা যদি মনে না রাখেন, আগে যারা আপনার সাথে ধোঁকা দিছে বা গাদ্দারি করছে সেই পার্টগুলা যদি আপনার সাথে থেকে যায়, তাহলে তারা আবারও সুযোগ নেবে। এটাই স্বাভাবিক, অস্বাভাবিকের কিছু না। যাই হোক, ভালো থাকবেন সবাই। খোদা হাফেজ।